আসসালামু আলাইকুম গাইস, আজকে আমি আমার ভাগনা ভাগ্নিদের সাথে রেস্টুরেন্টে ঘুরতে গেলাম। তো আজকে আমরা কি কি খেলাম এবং কি কি করলাম আপনাদের সাথে শেয়ার করব, দেখতে থাকুন। এই যে আমরা সবাই মেনু দেখতেছি, কে কি খাবে, কার কি পছন্দ। এই যে সিয়াম সিয়াম সিয়ামেরটা পছন্দ করতেছে, হুমায়রা, এই যে প্রিয়া, সবাই সবার মেনু আইটেম দেখতেছে, তারা কি খাবে, কি অর্ডার দেওয়া যায়। আমরা খুবই চিন্তিত ছিলাম কে কি নিবে, সবাই ডিসকাস করতেছে একে অপরের সাথে, আমরা কনফিউজ হয়ে গেছি। আমি আর সিয়াম আমরা দুজনে কনফিউজ ছিলাম কি কি আমরা অর্ডার দেব। এই দেখুন দুই বোনে মারামারি শুরু করছে, হ্যাঁ, তা দেখে আমরা হাসতেছি। এই যে মামা ভাগনার জুটি, আমরা সবসময় একসাথে বসার চেষ্টা করি। হুমায়রা গেল অর্ডার দিতে, সে পেমেন্ট করে আসছে। আপনাদের তো বলাই হয়নি, এটা কিন্তু ইসিবি চত্বর মিস্টার গোস্ত। এখানে অর্ডার করতে হলে আগে পেমেন্ট করতে হয় আগে। তো হুমায়রা এখন পেমেন্ট করতে গেছে, সে এখন রিসিপ্টটা নিয়ে চলে আসতেছে।
আমি আমার জন্য অর্ডার দিয়েছিলাম চিকেন সাব স্যান্ডউইচ।
আমরা অর্ডার দিয়েছি
এই যে হুমায়রা ছবি তুলতে ব্যস্ত আর আমি ভিডিও করতে। এই যে দেখুন, দেখতে খুবই সুন্দর এবং খুবই মজাদার ছিল। সাথে তারা মেয়োনিজ দিয়েছিল। দেখুন সে বিজয় চিহ্ন দেখাইতেছে। তারপর বাকিদের খাবারও চলে আসছে। এই যে ফোক সেট চলে এসেছে। ফোক সেটের সাথে ছিল fried rice, garlic chicken, salad.
Happy order করেছিল চাউমিন, প্রিয়া খাওয়া স্টার্ট করে দিয়েছিল।
এই যে।
তো আমরা খাওয়া দাওয়া শেষ করে বের হয়ে গিয়েছিলাম অন্য একটি খাবারের সন্ধানে, এবং আমরা নেক্সটে কি খাই তা আপনারা দেখতে পাবেন। তো দেখতে থাকুন আমরা পরবর্তী কোথায় যাই এবং কি খাবার টেস্ট করি। আমরা বের হয়ে গেছি এবং আমরা সবাই দুষ্টুমি করতেছি। এই যে দেখুন হুমায়রা সবাইকে মোবাইলে ফ্ল্যাশ লাইট দিয়ে আলোকিত করার চেষ্টা করতেছে। তো আমরা এখন চলে যাব ভিন্ন কোনো খাবার টেস্ট করার জন্য। আমরা এখন চলে যাব ভট গ্রিল খাবো আমরা এখন। এই যে আমাদের জন্য ভট গ্রিল করা হচ্ছে, সাথে আমরা আরও অর্ডার দিয়েছিলাম লুচি।
তো আমরা ওয়েট করতেছিলাম কখন এটা তৈরি হবে এবং আমাদেরকে পরিবেশন করা হবে। আঙ্কেল তেল দিয়ে ভালোভাবে ভটকে গ্রিল করে দিচ্ছেন আমাদের জন্য। আমরাও ওয়েট করছিলাম কখন ভট ভালোভাবে গ্রিল হবে এবং আমাদেরকে পরিবেশন করা হবে। তো আমরা ভিডিও করছিলাম আর ওয়েট করছিলাম কখন আমরা খাবো। তো দেখতে থাকুন ভট কীভাবে প্রস্তুত করা হয়। আর সাথে আমরা লুচি অর্ডার করেছিলাম, তো একটু পরেই লুচিটাও গরম করে দেওয়া হবে আমাদের জন্য, আমরা যেন ভট গ্রিল দিয়ে খেতে পারি। এই যে লুচি ভাজার জন্য লোহা শিক দেওয়া হলো, এখন এই যে লুচিগুলোকে আগুনের উপর দেওয়া হলো। হট গ্রিল কিন্তু খুবই রিজনেবলের ভিতরে ছিল, 10 টাকা করে প্রতি স্টিক, আর লুচিগুলো ছিল মাত্র 5 টাকা। এই সিয়াম আমরা সবাই অপেক্ষা করছিলাম কখন আমাদেরকে খাবার পরিবেশন করা হবে। এটা ছিল কিন্তু এসবি চত্বরের খুবই পাশে, লাল ব্রিজের একেবারে নিকটেই। এই যে আমাদের গ্রিলগুলো কিন্তু খুব প্রায় প্রস্তুত হয়ে গেছে আমাদেরকে পরিবেশনের জন্য। এই যে আমরা আমাদের হাতে পেয়ে গেলাম, রিয়া খাওয়া শুরু করলো, সিয়ামও খাচ্ছে। খুবই মজাদার ছিল, যা আমরা খাওয়ার পরেই বুঝতে পেরেছিলাম। আপনারা আসতে পারেন এবং খাবারগুলো টেস্ট করতে পারেন, খাবারের কীরকম মজা। তো আজকের মতো ভিডিও আমরা এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।